কাঁচামরিচ আমাদের প্রতিদিনের তরকারির ঘনিষ্ঠ বন্ধু। ভোজন রসিকদের কাঁচামরিচ না হলে খাওয়াও তৃপ্তিদায়ক হয় না। বাজারে আমরা যে কাঁচামরিচ পাই, এর মধ্যে অধিকাংশ মরিচ অনেক বাসি এবং দোকানদার কর্তৃক বারবার পানি দেওয়ার কারণে মরিচ পচা ও ছত্রাকে আক্রান্ত থাকে। ছত্রাকে অধিকাংশ ক্ষেত্রে অ্যাসপারগিলাস ফ্লেভাস আলফাটক্সিন নামক বিষাক্ত এবং কার্সিনোজেনিক নামে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ তৈরি করতে পারে। তাছাড়া এতে বমি, পেটে ব্যথা, ডায়রিয়া সহ জটিল স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। একটি কাঁচামরিচের ছত্রাক আক্রান্ত হলে ছত্রাকের অংশ কেটে ফেললেও ছত্রাকের স্পোর পুরা মরিচে ছড়ানো থাকে বিধায় পুরা মরিচটি ফেলে দেওয়া উচিত। সুতরাং আমরা আর এই ধরনের নষ্ট কাঁচামরিচ গ্রহণ করব না। আসুন আমরা ছত্রাকমুক্ত কাঁচামরিচ ব্যবহার করি।